তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছি যে কেশবচন্দ্র সেন ঠাকুরের কাছে এসেছেন এবং ঠাকুর তার সঙ্গে কথা বলছেন। সকল কথার মধ্যে শুধু ঈশ্বরীয় কথা বই আর কোনো কথা নাই। যে তুমি কেমন আছো, কি করছো, কোনো কথা নাই। তোমার শরীর কেমন আছে, ওইসব কিচ্ছু নেই, শুধু ঈশ্বরীয় কথা বলে যাচ্ছেন। তার মধ্যে বলছেন যে এর আগের বার যখন ঠাকুর বলছেন যে এর আগের বার বলছেন না ঠাকুর, এর আগের বার যখন শরীর খারাপ হয়েছিল তখন ঠাকুর ডাবচিনি মেনেছিলেন, কিন্তু সেইটা এবারে আর ওই রকম কিছু বলছেন না। বলছেন কেশবের ঈশ্বরের হাসপাতালে কেশবের চিকিৎসার কথায় বলছেন যে তোমার অসুখ হয়েছে কেন তার মানে আছে, শরীরের ভিতর অনেক ভাব চলে গেছে, তাই ওই রকম হয়েছে। যখন ভাব হয় তখন কিছু বোঝা যায় না, অনেক দিন পরে শরীরে আঘাত লাগে। আমি দেখেছি বড় জাহাজ গঙ্গা দিয়ে যখন চলে গেল তখন কিছু টের পাওয়া গেল না। ওমা, খানিকক্ষণ পরে দেখি কিনারার উপর জল ধপাস ধপাস করছে আর তোলপাড় করে দিচ্ছে, হয়তো কিনারার খানিকটা ভেঙে পড়ল। কুঁড়ে ঘরে হাতি প্রবেশ করলে ঘর তোলপাড় করে দেয়, চুরমার করে দেয়। ভাব হস্তি দেহ ঘরে প্রবেশ করে আর তোলপাড় করে। হয় কি, আগুন লাগলে অনেকগুলি জিনিস পুড়িয়ে টুড়িয়ে ফেলে আর একটা হইচই কাণ্ড আরম্ভ করে দেয়, হৈ হৈ কাণ্ড আরম্ভ করে দেয়। জ্ঞানাগ্নি প্রথমে কাম ক্রোধ এইসব রিপু নাশ করে, তারপর অহং বুদ্ধি নাশ করে, তারপর একটা তোলপাড় আরম্ভ করে।
তুমি মনে করছো সব ফুরিয়ে গেল, কিন্তু যতক্ষণ রোগীর বাকি থাকে, রোগের বাকি থাকে, ততক্ষণ তিনি ছাড়বেন না। তারপর হাসপাতালের উদাহরণটা দিচ্ছেন যে রোগের একটু কসুর থাকলে হাসপাতাল থেকে ছাড়বে না। আর হ্যাঁ, হাসপাতালের কথাটা শুনে কেশবের খুব ভালো লেগেছে, সেই জন্যে কেশব খুব হাসছেন। ঠাকুর তখন বলছেন, সিধু বলতো এমন ভাবও দেখি নাই, এমন রোগও দেখি নাই, ঠাকুরের ব্যাপারে বলছেন। তখন আমার খুব অসুখ, সরাসরা বাহ্যে যাচ্ছি, মাথায় যেন 2 লাখ পিঁপড়ে কামড়াচ্ছে, কিন্তু ঈশ্বরীয় কথা রাত দিন চলছে। নাটাগড়ের কবিরাজ এসে দেখতো, সে এসে দেখলে বসে বিচার করছি। তখন সে বললে, এ কি পাগল, দুখানা হাড় নিয়ে বিচার করছে। তারপর ঠাকুর গান ধরলেন। তারপরে গোলাপের কথা উঠল। ঠাকুর বলছেন, বসরাই গোলাপের চারা শিকড় শুদ্ধ মালি তুলে রেখে দেয়, যাতে শিশির পাবে বলে, শিশির পেলে গাছ ভালো করে গজাবে, তাই বুঝি তোমার শিকড় শুদ্ধ তুলে দিচ্ছে, কেশবকে বলছেন। এইবারে বলছে, তোমার অসুখ হলেই, আমরা আজকে এটা নতুন পড়ছি 308 পৃষ্ঠায়, বলছেন তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। আগের বারে তোমার যখন অসুখ হয়, রাত্রির শেষ প্রহরে আমি কাঁদতুম, বলতুম মা কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব। তখন কলকাতায় ডাবচিনি সিদ্ধেশ্বরীকে দিয়েছিলাম, মার কাছে মেনেছিলাম যাতে অসুখ ভালো হয়। কেশবের উপর ঠাকুরের এই অকৃত্রিম ভালোবাসা ও তাহার জন্য ব্যাকুলতার কথা সকলে অবাক হইয়া শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এবার কিন্তু অত হয় নাই, ঠিক কথা বলবো, কিন্তু 2-3 দিন একটু হয়েছে। দুদিকের যে দ্বার, পূর্ব দিকের যে দ্বার ছিল, কেশব বৈঠকখানায় প্রবেশ করেছিলেন, সেই দ্বারের কাছে কেশবের পূজনীয় জননী আসিয়াছেন। ঠাকুর ওই কথা বলতে বলতে জননী এসে গেছেন। তারপর বলছেন, দ্বার দেশ হইতে উমানাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে উচ্চৈস্বরে বলিতেছেন, মা আপনাকে প্রণাম করিতেছেন। ঠাকুর হাসিতে লাগিলেন। উমানাথ বলিতেছেন, মা বলছেন কেশবের অসুখটি যাতে সারে। ঠাকুর বলিতেছেন, মা সুবচনী আনন্দময়ীকে ডাকো, তিনি দুঃখ দূর করবেন। কই মায়ের কাছে ডাবচিনি মারলেন না তো?
কেশবকে বলিতেছেন, বাড়ির ভিতরে অত অত থাকো না, অত থেকো না। বরঞ্চ উল্টো বলছেন, বাড়ির ভিতরে অত থেকো না, মেয়ে ছেলেদের সঙ্গে থাকলে আরও ডুববে, ঈশ্বরীয় কথা হলে আরও ভালো থাকবে। গম্ভীরভাবে কথাগুলি বলিয়া আবার বালকের ন্যায় হাসিতেছেন। কেশবকে বলছেন, দেখি তোমার হাত দেখি। ছেলে মানুষের মতো হাত লইয়া যেন ওজন করিতেছেন। অবশেষে বললেন, না, তোমার হাত হালকা আছে, খলদের হাত ভারী হয়। সকলের হাস্য। এটা নিয়ে আমাদের কারো কারো ইয়ে হয় যে আমার হাতটা দেখি, তাহলে নিজেই বুঝতে পারি না খল না খল নাকি। কিন্তু এখন ঠাকুর যেভাবে মাপতেন সেটা আর ঠাকুরের সন্তানরা কিছু কিছু শিখেছিলেন, তারপরে আর কি। উমানাথ দ্বার দেশ হইতে আবার বলিতেছেন, মা বলছেন কেশবকে আশীর্বাদ করুন। ঠাকুর গম্ভীর স্বরে বলছেন, আমার কি সাধ্য, তিনিই আশীর্বাদ করবেন। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। ঈশ্বর দুবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি বকরা করে আর দড়ি মেপে বলে এদিকটা আমার ওদিকটা তোমার। ঈশ্বর এই ভেবে হাসেন, আমার জগৎ তার খানিকটা মাটি নিয়ে কি করছে, এদিকটা আমার ওদিকটা তোমার। ঈশ্বর আর একবার হাসেন, ছেলের অসুখ সংকটাপন্ন, মা কাঁদছে, বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করব। বৈদ্য জানে না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে। সকলেই নিস্তব্ধ। ঠিক এই সময় কেশব অনেকক্ষণ ধরিয়া কাশিতে লাগিলেন। সে কাশি আর থামিতেছে না। সে কাশির শব্দ শুনিয়া সকলেরই কষ্ট হইতেছে। অনেকক্ষণ পরে ও অনেক কষ্টের পর কাশি একটু বন্ধ হইল। কেশব আর থাকিতে পারিতেছেন না। ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। কেশব প্রণাম করিয়া অনেক কষ্টে দেওয়াল ধরিয়া ধরিয়া সেই দ্বার দিয়া নিজের কামরায় পুনরায় গমন করিলেন। আরেকটু পড়ব আমরা, দশম পরিচ্ছেদ। ব্রাহ্ম সমাজ ও বেদোল্লিখিত দেবতা, গুরুগিরি নিচ বুদ্ধি, অমৃত কেশবের বড় ছেলে দয়ানন্দ সরস্বতী। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিছু মিষ্টি মুখ করিয়া যাইবেন। কেশবের বড় ছেলেটি কাছে আসিয়া বসিয়াছেন। অমৃত বলিলেন, এইটি বড় ছেলে, আপনি আশীর্বাদ করুন। ও কি, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন?
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিলেন, আমার আশীর্বাদ করতে নাই। এই বলিয়া সহাস্যে ছেলেটির গায়ে হাত বুলাইতে লাগিলেন। অমৃত সহাস্যে, আচ্ছা তবে গায়ে হাত বুলান। সকলের হাস্য। ঠাকুর অমৃতাদি ব্রাহ্মভক্ত সঙ্গে কেশবের সঙ্গে কথা কহিতেছেন। অমৃতাদি ভক্ত ব্রাহ্ম ভক্ত সঙ্গে কেশবের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ অমৃত প্রভৃতির প্রতি, অসুখ ভালো হোক এসব কথা আমি বলিতে পারি না। ও ক্ষমতা আমি মার কাছে চাইও না। আমি মাকে শুধু বলি, মা আমাকে শুদ্ধা ভক্তি দাও। ইনি কি কম লোক গা? যারা টাকা চায় তারাও মানে, আবার সাধুতেও মানে। দয়ানন্দকে দেখেছিলাম, তখন বাগানে ছিল, কেশব সেন কেশব সেন করে ঘর বাহির করছে, কখনো কখনো কখন কেশব আসবে। সেদিন বুঝি কেশবের যাবার কথা ছিল। দয়ানন্দ বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ড ভাষা। ইনি বুঝি হোম আর দেবতা মানতেন না, তাই বলেছিল, ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না। ঠাকুর কেশবের শিষ্যদের কাছে কেশবের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কেশব হীনবুদ্ধি নয়। ইনি অনেককে বলেছেন, যা যা সন্দেহ সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে। আমারও স্বভাব এই, আমি বলি ইনি আবার কোটি গুণে বাড়ুন, আমি মান নিয়ে কি করব। ইনি বড় লোক, টাকা চায় যারা তারাও মানে, আবার সাধুরাও মানে। ঠাকুর কিছু মিষ্টিমুখ করিয়া এইবার গাড়িতে উঠিলেন। ব্রাহ্মভক্তেরা সঙ্গে আসিয়া তুলিয়া দিতেছেন। সিঁড়ি দিয়া নামিবার সময় ঠাকুর দেখিলেন নিচে আলো নাই। তখন অমৃতাদি ভক্তদের বলিলেন, এসব জায়গায় ভালো করে আলো দিতে হয়, আলো না দিলে দারিদ্র হয়, এরকম যেন আর না হয়। একদম খুব কঠিন নির্দেশ দিয়ে দিয়েছেন যে এরকম যেন আর না হয়। ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে সেই রাত্রে কালীবাড়ি যাত্রা করিলেন।
আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।